বাংলায় একটা কথা আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। ঠিক তেমনি আমাদের এই সাজিদ দাদা মনে হয় সত্যি ছোটবেলায় কাঞ্চনদার সাথে একই প্রাইমারি স্কুলে পড়তো, ওই জন্য কাঞ্চনদা 3টে বিয়ে করেছে আর সাজিদদা 5টা বিয়ে করতে চলেছে। দেখো গাইস, ছেলে মেয়েদের ব্রেকআপ হলে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে হাত কাটে, বেসিক্যালি এরকম জায়গায় দিয়ে হাতটা কাটে। আর আমাদের দাদা এক লেভেলের ওপরে, দাদা আর কাঞ্চনদা একই স্কুলে পড়তো, ওই জন্য দাদা সবসময় এক লেভেলের ওপরে থাকে। দাদা এখান দিয়ে হাত কাটে। আরে দাদা বলছি ওখান দিয়ে তুমি হাতটা কেটেছো, সকালবেলা যখন হাগার পরে সুসু করতে যাবে এর মধ্যে গু ঢুকে ইনফেকশন হয়ে যাবে। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজ এমন এক প্রাঙ্কবাজকে নিয়ে কথা বলতে চলেছে যে ছোটবেলায় কাঞ্চন মল্লিকের সাথে একই প্রাইমারি স্কুলে পড়তো। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক। তার আগে বাচ্চারা এবং বয়স্করা ভিডিও থেকে প্লিজ দূরে সরে যাক, আর বাকিরা কানে পড়ে না টুক করে হেডফোন, আর ভিডিওটা করা যাক শুরু। তো এই মেয়েটাকে দেখে নিশ্চয়ই তোমরা চিনতে পারছো, এই মেয়েটার নাম হলো প্রিয়াঙ্কা। তো এই হলো আমাদের আজকের গল্পের নায়িকা, যে কেলানি খাওয়ার আগে ক্যামেরা অন করে কেলানি খাচ্ছে।
পুইতা দিয়া মান সম্মান বাঁচাবো।
বলছি মাসিমা কি বললে, কি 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 শুনতে পারলাম না, কি দিয়ে মান সম্মান বাঁচাবো আরেকবার বলো।
পুইতা দিয়া মান সম্মান বাঁচাবো।
দিদা আর কিছু আমার দাদু সবাই বাড়ির থেকে আমাকে গিয়ে সাজিদের কাছ থেকে নিয়ে আসে।
দিদি তোমাদের ভালোবাসাটা এতটাই ঠুনকো যে বয়স্ক দাদু ঠাকুমা তোমাদের বাড়ি থেকে তুলে নিয়ে চলে এসছে। ছি দিদি ছি, মানতেই পারছি না।
যেতে পারবো কিনা আমি সেটাও জানি না, তোমরা যদি একটু হেল্প করো তাহলে হয়তো আমার সবকিছু ঠিক হয়ে যাবে।
প্রিয়াঙ্কা দিদি তুমি আর কেঁদো না, দিদি তুমি আর কেঁদো না।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग।
আমরা তোমাকে হেল্প করছি, দাঁড়াও। Gemini, tell me Indian government ambulance service number.
The primary Indian government ambulance service numbers you can use are 102.
দিদি অনেক কষ্ট করে অ্যাম্বুলেন্সের নাম্বারটা পেলাম, 102। আমি ফোন করে দিচ্ছি। হ্যালো হ্যালো অ্যাম্বুলেন্স কাকু, বলছি প্রিয়াঙ্কা দিদির বাড়ির সামনে আসো, দিদি আর দাদাকে আমরা আজ মিলন করাবো, তুমি তাড়াতাড়ি চলে আসো, আমরা দিদির একটু মেকআপ টেকআপ ততক্ষণ করতে লাগি। আরে সারা ফোন করতে পারলাম না পারলাম, তার মধ্যে অ্যাম্বুলেন্স চলে আসলো, এখনো দিদিকে আমরা ঠিক করে মেকআপটাই করতে পারিনি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা সবাই একটা কাজ কর, ওইভাবে দিদিকে অ্যাম্বুলেন্সের মধ্যে তোল।
এই যে ভিডিওটা এডিট করেছি সেই এডিটর ভাইকে আমার তরফ থেকে ধন ভরা ভালোবাসা দিতে চাই, ধন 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 ভরা ভালোবাসা দিতে চাই। এত সুন্দর করে এডিটটা করেছে, এত সুন্দর করে পারফেক্ট করে গানটা লাগিয়েছে।
আচ্ছা।
আর যে মেকআপ আর্টিস্ট তাকেও আমি ধন মন প্রাণ ভালোবাসা দিতে চাই। আর
একটা কথা বলে রাখছি।
এটাই হলো সেই দাদা যে কাঞ্চন মল্লিকের সাথে একই প্রাইমারি স্কুলে পড়তো, একই টিচারের সব ছাত্র। তো দাদা আমাদের একটা কথা বলছে। হ্যাঁ দাদা বলো শুনি তোমার একটা কথা।
প্রিয়াঙ্কা শুধু আমার, প্রিয়াঙ্কাকে আমি জীবনের চেয়েও বেশি ভালোবাসি, আর ওর যদি কিছু হয়েছে না আমি কাউকে ছাড়বো না।
কেন দাদা আমাদেরকে কেন ধরবে? যে প্রিয়াঙ্কা দিদিকে কেলিয়েছে তাকে গিয়ে ধরো। I mean ওই প্রিয়াঙ্কার মাসিমা, দেখো এই ভিডিওটা দেখো, প্রিয়াঙ্কার মাসিমা বলছে যে আমি প্রিয়াঙ্কাকে কেলিয়েছি।
আমি মারধর করেছি, ভীষণভাবে পিটিয়েছি, টর্চারের মতন করেছি।
বলছি সাজিদা একটা কথা বলবো, কুকুরের পায়খানা ঘর নেই বলে রাস্তায় যেখানে সেখানে হেগে বেড়ায় মুতে বেড়ায়, তোমারও কি বাড়িতে পায়খানা ঘর নেই? সেই জন্য তুমি সকাল সকাল সোশ্যাল মিডিয়াতে এসে তুমি হাঁকছো। বলছি প্রিয়াঙ্কা কি তুমি ভালোবাসো কি ভালোবাসো না, আমরা কি জানতে চেয়েছি তোমাদের সংসারের ঘটনা? আচ্ছা ঠিক আছে, যাই হোক বেশি বলে ফেললাম। আচ্ছা বলো তারপরে কি হয়েছে?
কেন করছো এরকম আমি কিচ্ছু বুঝতে পারছি না। ফোন করছি ফোন ধরছে না, এই যে মানে ফটো পোস্ট করছে, ভিডিও পোস্ট করছে, এদিকে আমি ফোন করছি ফোন ধরা হচ্ছে না।
দিদি এটা কি তুমি ঠিক করছো? তুমি ফটো পোস্ট করছো, ভিডিও পোস্ট করছো, কিন্তু দাদা তোমাকে ফোন করছে, তুমি দাদার ফোনটা তুলছো না। আবার এইদিকে তুমি এসে ন্যাকা কান্না কাঁদছো, প্লিজ তোমরা আমাদেরকে এক করিয়ে দাও, আমরা
তোমরা যদি একটু হেল্প করো তাহলে হয়তো আমার সব কিছু ঠিক হয়ে যাবে।
তোমাদেরকে এক করিয়ে দিতে চাই বলেই দাদাকে আমরা ফোন করে বলেছি, দাদা প্লিজ প্রিয়াঙ্কা দিদিকে তুমি ফোন করে বলো এটা আমাদের প্র্যাঙ্কের বিয়ে না, আমি সত্যি তোমাকে বিয়ে করেছি। কিন্তু তুমি তো ফোনটাই তুলছো না, তুমি তো আলাদাই জগতে আছো।
মানে এই ফটোগুলো এই ভিডিওগুলো কে পোস্ট করছে আমি তাও জানি না। আমি শুনেছি যে কিছু একটা হয়েছে ওর।
ছি দাদা ছি, ছি ননি, ছি দাদা ছি, তুমি কি দিদিকে এই ভালোবাসো? সারা পশ্চিমবঙ্গের মানুষ জানে দিদিকে অ্যাম্বুলেন্সে করে ইউটিউব ইন্ডিয়ান কি বলে ওটাকে, কি বলে ওটাকে, আচ্ছা যাই হোক, দিদির 100K subscribers complete হয়ে গেছে, তো দিদি ওই প্লে বাটন নিতে যাচ্ছে অ্যাম্বুলেন্সে করে, সারা পশ্চিমবঙ্গের মানুষ জানে, আর তুমি জানোই না। তুমি দিদিকে এই ভালোবাসো? ছি দাদা মানতে পারছি না।
শরীর খারাপ হয়েছে, আমি সবই বুঝেছি, কিন্তু ভাই আমার ফোনটা তো একবার অন্তত রিসিভ করা উচিত। আমি সকাল দিয়ে আমি ওকে ফোন করে যাচ্ছি।
আমরাও কিছু বুঝতে পারছি না তুমি কি বলতে চাও। একবার বলছে প্রিয়াঙ্কা দি ফটো পোস্ট করছে, ভিডিও পোস্ট করছে, একবার এসে বলছো করছে না, একবার বলছো ফোন তুলছে না, একবার বলছো ওর কাছে ফোন থাকলে ফোন তুলতো। দমটা কি বেশি মেরেছো? আমি না একটা জিনিস বুঝতে পেরেছি, হয়তো এটা হলেও হতে পারে। দেখো দাদার 33 কি 34 কে সাবস্ক্রাইবার্স আর দিদির 100K হয়ে গেছে, ওই জন্যই মনে হচ্ছে দাদা দিদির দিদি দাদা তারটা কেটে দিতে চাইছে, কারণ দিদি অনেকটা ওপরে উঠে গেছে তো, আর ওপরে উঠে গেলে মানুষ সবকিছুই ভুলে যায়।